প্রিয় দর্শক, সব থেকে সহজ নিয়মে কাপ্তান গলা তৈরি করুন এবং কাঁধে কোনো প্রকার গোছ ছাড়া ভিতরটা একুরেট একদম পাকা করে কিভাবে তৈরি করবেন এই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখলে আশা করি আপনি সুন্দরভাবে শিখতে পারবেন। গলাটির জন্য আমি প্রথমে 3.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিলাম। এরপরে ফিতাটি এইভাবে রেখে 9.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। এরপরে আড়াআড়ি করে এইভাবে হাফ ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেবেন। এরপরে স্কেলের সাহায্যে এইভাবে মার্জিন করে নেবেন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং পরবর্তী ভিডিওগুলো যদি নিয়মিত পেতে চান তাহলে পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আমাদের মার্জিনটি করা কমপ্লিট হয়ে গেলে সুন্দর করে মার্জিন অনুযায়ী আমাদের কেটে নিতে হবে। কাটাটা যেন একদম সোজা হয় সেই বিষয়টি একটু খেয়াল রাখতে হবে। তো এরপরে এইটি কাটা হয়ে গেলে পিছন পাটটি গলাটি কেটে নিতে হবে। তো পিছন পাটটির গলাটি হলো সামনা পাটের গলা 3.5 ইঞ্চি নিয়েছি, তো পিছন পাটের গলা সেম 3.5 ইঞ্চিতে নিতে হবে। এরপরে এইখানে হাফ ইঞ্চি নিচে একটি দাগ দিয়ে নেবেন। এরপরে স্কেলের সাহায্যে সুন্দর করে একটি মার্জিন করে নেবেন। তারপরে এখানে একটু এইভাবে শেপ দিয়ে এই শেপ অনুযায়ী বা মার্জিন অনুযায়ী আমরা কেটে নিব। আমাদের দুইটি গলা কাটা কমপ্লিট হয়ে গেলে পিছন পাটটি এভাবে রেখে সামনা পাটটি এর উপরে উঠিয়ে কাঁধের বা শোল্ডারের সেলাইটি আমরা দিয়ে নেব। তো দুই পাশে সুন্দর করে ব্যাগস্টিক বা বান দিয়ে নেবেন। আমি এই যে নিয়মে আপনাদের দেখিয়েছি এই নিয়মে যদি আপনি এই কাপ্তান গলাটি তৈরি করেন আশা করি কেউ আপনার এই কাজে ভুল ধরতে পারবে না। এইভাবে আমাদের দুইটি কাঁধের জয়েন দেওয়া হয়ে গেলে এরপরে কি করতে হবে, এরপরে এখানে একটু হালকা করে নখ দিয়ে ঘষে নেবেন। এরপরে আমাদের কাপ্তান গলার বেল্টটি লাগানোর জন্য এখানে একটু হালকা করে 2 সুতার মতো কেচি দিয়ে এভাবে কেটে নেবেন। এরপরে হচ্ছে কাপ্তান গলার যে বেল্টটি বা পট্টিটি এইভাবে মেপে নিতে হবে। হাফ বডিতে 14 ইঞ্চি আসছে, তো 14-র ডাবল নিতে হবে 28 ইঞ্চি। এরপরে 2 ইঞ্চি বাড়তি নিতে হবে। তো কাপ্তান গলার এই যে বেল্টটি দেখুন একটু পাকা করে সেলাই দেবো, এই জন্য 3 ভাঁজে ভাঁজ দিয়ে নিলাম। তো দুইটি বাঁশ পাকা, এই বাঁশ দুটো পাকা এবং নিচের বাঁশটা হচ্ছে একদম কাঁচা। তো কাঁচাটা নিচে দিয়ে সেলাই দিতে হবে, তাতে ওই পাশে ঘুরালে যেন কাজটি পাকা হয়ে যায়। তো দেখতে থাকুন, মনোযোগ সহকারে দেখলে আশা করি আপনি খুব সুন্দর করে বুঝতে পারবেন। এইখান থেকে আমাদের 1 ইঞ্চি বেলের কাপড় এক্সট্রা রেখে সেলাই শুরু করতে হবে এবং সাইডে আমাদের 3 সুতার মতো বাড়তি রেখে সেলাই শুরু করতে হবে।
সেলাইটি দেওয়ার সময় ভিতরে বডির পার্টের যে কাপড়টা আছে সেটা বাহির থেকে যেন দেখা না যায়, কারণ এইভাবে আপনি পট্টিটি সেট করে নেওয়ার পরে যখন চাপ সেলাইটি দিবেন ভিতর পাশটা কাঁচা থেকে যায়। একেবারে পাকা করে কিভাবে সেলাই দিবেন সেটা কিন্তু আপনাকে শিখিয়ে দিচ্ছি। একটু মনোযোগ সহকারে দেখলে আশা করি বুঝতে পারবেন। আমাদের বেলের যে কাপড়টা নিচে, এই কাপড়টার উপর পাশটা হলো ডাবল পার্ট এবং নিচের পাশটা হলো সিঙ্গেল পার্ট। তো চাপ সেলাই দিলে এই পার্টটি পাকা হয়ে যাবে। আমার এই ভিডিওটি যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো করে দিবেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকবেন। সেলাইটা দেওয়া কমপ্লিট হয়ে গেলে এরপরে এক্সট্রা সুতাগুলো কেটে নিতে হবে। এরপরে বেলের বাড়তি অংশটা এইভাবে আমাদের কেটে নিতে হবে। এরপরে হচ্ছে এইখানে কোনাকুনি পর্যন্ত সেলাইয়ের শেষ কোনাকুনি পর্যন্ত এইভাবে আমরা কেচি দিয়ে সুন্দর করে কেটে নিব। এরপরে একটু খেয়াল করে দেখুন, এই ভিতরের সাইডটা যে আমরা কেটে নিছি এই পাশটা হাত দিয়ে বা নখ দিয়ে একটু এইভাবে ঘষে সুন্দর করে বসিয়ে নেবেন। এরপরে যে আমরা বেলের পাটটা এইটা সুন্দর করে একটু খেয়াল করে দেখবেন, এই ভিতরটা ভিতরে কাপড়ের বডির মধ্যে এইভাবে আমরা হাত দিয়ে ঢুকিয়ে দিব। দেওয়ার পরে দেখুন সুন্দর ফিনিশিং আসছে। এইখানে একটু হাত দিয়ে চেপে রেখে এরপরে আমরা সুন্দর করে ওই যে বাড়তি অংশ আমরা নখ দিয়ে ঘষে দিয়েছিলাম ওইখানে সুন্দর করে একবারে লবি ইসিয়ে আমরা সেলাই দিয়ে নেব। এইখানে ভালো করে ব্যাগস্টিক দিয়ে নেবেন, নয়তো ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন সবথেকে গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো, এখানে চাপ সেলাইটি দুই সাইড থেকে দেওয়া যায়, ভিতর সাইড থেকেও দেওয়া যায়, উপর সাইড থেকেও চাপ সেলাইটি দেওয়া যায়। তো উপর সাইড থেকে চাপ সেলাইটি দিলে ফিনিশিংটি ভালো আসে, কারণ দেখে দেখে সুন্দর করে সেলাইটি দেওয়া যায়। তো ভিতর সাইড থেকে দিলে উপরের সাইডে সেলাইটা অত ফিনিশিং আসে না। এই নিয়মে আপনি কাপ্তান গলাটি তৈরি করলে ভিতর পাশটা কোনো প্রকার কাঁচা থাকবে না, একদম পাকা হয়ে থাকবে, কোনো প্রকার সুতা বের হবে না। এই ভিডিও থেকে একটি কাপ্তান গলার সঠিক নিয়মে কিভাবে তৈরি করতে হয় আশা করি আপনি বুঝতে পেরেছেন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দিবেন। এবং এই ভিডিওটি যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে নিত্য নতুন এই ধরনের নতুন নতুন ডিজাইন ভিডিও পেতে চ্যানেলটি ফলো দিয়ে সাথে থাকবেন। এবং এই ভিডিওটি যদি আপনি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।